ভান্ডারী বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র চাই, কিছু চাই না শুধুমাত্র কান্দাইওনা ও ভান্ডারী বুকে নাও আমায়, কান্দাইওনা ও ভান্ডারী চাই। বলুন না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি অমর গৌসে ভান্ডারি। চাই না আমি জনের পাহাড় ববের সরদারি অমর গৌসে ভান্ডারি। মন চাই শুধু তোরে রাখতে, মন চাই শুধু তোরে রাখতে, বুকেতে তোমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলুন না, তোমায় আমি চাই। কান্দাইওনা ও ভান্ডারী বুকে নাও আমায়, কান্দাইওনা, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলুন, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি। তুমি যদি আমার হও দেব উপহার দয়াল জীবনটাই আমার। কারা কারা রাজি আপনার হাত তুলে দেখেন সব একটু হাত নাড়িয়ে নাড়িয়ে বলতে হবে। উপরে লাইটগুলো আকাশের তারকার মতো জ্বলতেছে, আপনাদের চেহারাগুলো স্ক্রিনে ভাসতেছে, আর আপনাদের মোবাইল লাইটটা জ্বালিয়ে দিয়ে একটু হৃদয়টাকে আলোকিত করে ফেলেন, তাহলে দেখবেন যে হযরত কেবলা রুহানি ফায়েজ এবং তাওয়াজ্জু আপনার সিনার মধ্যে এসে গেছে ইনশাআল্লাহ। বলেন, কান্দাইওনা ও বাবারে মাই, কান্দাইওনা আয়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলুন না, কিছু চাই না শুধুমাত্র তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার। তুমি যদি
আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার।
তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেটাই নাও সেটাই, কিছু চাই না শুধুমাত্র আয়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দাইওনা ও ভান্ডারী, কান্দাইওনা, কিছু চাই না শুধুমাত্র চাই, কিছু চাই না শুধুমাত্র নয়নে। বলবো ইনশাল্লাহ। নয়নে নয়নে রাখার দরকার আছে না নাই? তনে মনে খেয়ালে ধ্যানে দরকার আছে না নাই? নয়নে নয়নে রাখিব মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে। ওরে মাইজভান্ডারি, ওরে হযরত কেবলা আপনায় পাইলে, নয়নে নয়নে। একটু মন খুলে উজাড় করে পড়ুন। নয়নে তোমায় পাইলে, নয়নে নয়নে। হৃদাসন সাজাইয়া রাখব তরে শুয়াইয়া, হৃদাসন সাজাইয়া আর কাউরে শুইতে দিতাম না রে হযরত কেবলা আপনায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে আপনায় পাইলে, নয়নে নয়নে রাখিব। গোপন কথা তোরে কইব, মনের দুঃখ বুঝাইব। গোপন কথা তোরে কইব, মনের দুঃখ বুঝাইব। আর কাউরে শুনতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে, আর কাউরে শুনতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। সেগুন কাঠের খাট না রে বাবা, সেগুন কাঠের খাট না। হৃদাসন সাজাইয়া রাখব তোরে শুয়াইয়া। সুবহানাল্লাহ বলবেন না? হৃদাসন সাজাইয়া রাখব তোরে শুয়াইয়া, আর কাউরে শুইতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে, আর কাউরে শুইতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। হরে হযরত কেবলা তোমায় পাইলে নয়নে রাখিব। সবাই ভালো থাকবেন। আমার জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার জন্য প্লিজ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে নিয়ে যতটুকু সময় হযরত কেবলা আমাকে মঞ্জুর করেছেন, আমি এতটুকু কথা বলেছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো বড় করে আলহামদুলিল্লাহ। আরেকটা গাইবো। আচ্ছা। মুর্শিদ, ও মুর্শিদ, মুর্শিদ, ও মুর্শিদ, ও মুর্শিদ, ও মুর্শিদ, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ, নিজের দেশে যায়, আমার মন এর দেশে যা, আমার মন মজাইয়া রে, দিল মজার মুর্শিদ নিজের দেশে যাও। ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা ঘর, তারপরে লড়ে চোর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আমার লেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আমার লেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিও জুড়াই রে আমার মন, দিল মজাইয়া রে মুর্শিদি নিজের দেশে যায়, আমার মন, দিল মজাইয়া রে মুর্শিদি নিজের দেশে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আসিব ফিরে এই মাইজভান্ডার হযরত কেবলার দরবারে, বারবার আসিব জিয়ারতের নিয়ত ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।